হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে ঝরঝরে সেমাই রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি একটা 200 গ্রাম ওজনের একটা সেমাইয়ের প্যাকেট কেটে আমি সেমাইগুলো ভেঙে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি বাটার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে আমি বাটারটাকে এখন গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে বাটারটাকে গলিয়ে নেব। বাটারটাকে আমি গলিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সেমাইগুলো এখানে দিয়ে দেব। সেমাইগুলো আমি তেল আর বাটার দিয়ে আমি ভেজে নেব। আমার কাছে বাটার ছিল, বাটার দিয়েছি, ঘি ছিল না, না হলে ঘি দিতাম। বাটার ছিল তাই বাটারটাই দিয়েছি। আপনারা চাইলে ঘিও দিতে পারবেন, আর চাইলে পুরাটা ঘি দিয়েও ভেজে নিতে পারবেন। আমি বাটার তেল দুটোই দিয়েছি। আমি এখন ভালো করে ভেজে নেব সেমাইটা। ওই সেমাইটা ভাজতে একটু প্রবলেম হয়, ছিটকে ছিটকে যায়, জন্য আমি দুইটা পেঁচলা নিয়েছি। আমার ভাজাটা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি হাফ কাপ, আর 3/4 কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ কনডেন্স মিল্কে তো মিষ্টি আছেই। আর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি লিকুইড দুধ দিয়েছি 1 কাপ। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি অল্প অল্প করে দুধটা দিয়ে নেব, একবারে দেব না, কারণ একবারে দিলে লেটকা হয়ে যেতে পারে। এজন্য আমি অল্প অল্প করে আমি 3বার দুধটা দিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 2-3 মিনিট আমি রান্না লো আঁচে করে নেব।
লো আছে আমি 2-3 মিনিট রান্না করে নিয়েছিলাম। এই দেখুন দুধটা টেনে গিয়েছে, যেটা দিয়েছিলাম সিদ্ধ হয়নি। আমি আরেকটু দুধ দেব, দিয়ে আবার আরেকটু ডেকে দেব, কারণ সেমাইটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, সিদ্ধ হতে জন্য দেরি হচ্ছে। আর সেমাইটা যত ভাজা হবে সেমাইটা ঝরঝরে সেমাইটা ততই মানে লেটকা হবে না, সেমাইটা ঝরঝরে হবে। যে আমি আরেকটু দুধ দিয়ে ডেকে দিয়েছি, দিয়ে 1 মিনিটের মতো রান্না করে আমি আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়নি, আমি এজন্য আরেকটু দুধ দিয়ে দেব। এখানে আপনারা কিশমিশ, বাদাম কুচি, অনেক ড্রাই ফ্রুট দিতে পারেন, তো আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন, নারকেল কোড়া দিতে পারেন, তো খুব টেস্ট হয়। আমি দিইনি, সিদ্ধ বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটুখানি দুধ দিয়ে আমি আরেকটুখানি রেখে দেব। আমি তিনবারের দুধ দিয়ে দিয়েছি, কারণ অল্প অল্প দিয়ে আমি ওই রান্না করে নিয়েছি, একবারে দিইনি যদি লেটকা হয়ে যায় সেজন্য। যে দেখুন আমার সেমাইটা সুন্দর ঝরঝরে হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আমি তো নতুন, আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই দেখুন আমার সেমাইটা হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার সেমাইটা রান্না। এই যে দেখুন আমার সেমাইটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।